গুড মর্নিং সবাইকে, সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। আজকে হলো 19শে অক্টোবর আর রবিবার। সকালের সমস্ত বাসি কাজকর্ম সেরে এখানে আমি ঠাকুরকে পুজো দিয়ে দিয়েছি। তারপরে সমস্ত ঝাড় দেওয়া, ঘর মোছা সমস্ত কিছু হয়ে গেছে। তারপরে রান্নাঘরে চলে এসেছি। অলরেডি আমার সবজি সমস্ত কিছু কাটা হয়ে গেছে। এখানে ফুলকপি আলু কেটে নিয়েছি, আর এখানে রুই মাছ ফুলকপি আলু দিয়ে ঝোল করব, আর করব কুমড়ো ভাজা আর কাঁকরোল ভাজা। এই হবে প্লেন খাওয়া দাওয়ার। এই কারণে সানার বাবা সানা বাড়িতে থাকবে না, ওরা যাবে সানার বাবার মামা বাড়িতে। সেই কারণে তিনজন খাবো, ওর ঠাম্মি, জেঠু আর আমি। সেই কারণে প্লেন রান্না বান্না, বেশি কিছু আজকে রান্না বান্না জানি না কেন করতে ইচ্ছে করছে না। আর প্রত্যেকটা বাড়ির ঘরের বউদের কিন্তু এই রান্নাঘর, সংসারের কাজ, এই সমস্ত কিছু দিয়েই কিন্তু সকালটা শুরু হয়। তেমনই আমার এই এবার রান্নাটা এবার করে নেব। তারপরে বিকেলে একটু বেরোনোর প্ল্যান আছে, সেই কারণে। তারপরে এখানে জানি না আজকে সকাল থেকেই যেন মনে হচ্ছে রান্না করতে ইচ্ছে নেই, ইচ্ছে নেই, কিন্তু কিচ্ছু করার নেই, রান্না তো করতেই হবে, না হলে কি করে বাড়ির সবাই খাবে। তাই সেই কারণে তো আর ভাবনা চিন্তা না করে আমি চলে এসেছি অলরেডি রান্নাঘরে। তারপরে এখানে রুই মাছগুলো ছিল, তাতে নুন হলুদ মাখিয়ে ভেজে নেবো একটার পর একটা। তারপরে রান্না বান্না করে, আর আজকে তো মেয়ে নেই, সেই কারণে অনেকটাই ঘরের চুপচাপ, আর ঘর অগোছালো হয়নি, না হলে তো ঘরের মধ্যে আর দেখতে হবে না। আর আমার ভিডিওগুলো যারা নতুন দেখছো তাদের উদ্দেশ্যে বলছি, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ থাকলো সবাইকে, আর ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখার। আর এখানে দেখো তোমাদের সঙ্গে গল্প করতে করতে মাছগুলো ফাইনালি আমার একটা একটা করে আমি ভেজে নিচ্ছি। আর আমাদের বাড়িতে রুই মাছ মানেই ঝোল, পেঁপে আলু দিয়ে ঝোল। প্রায় কন্টিনিউ অনেকদিন খেতে খেতে আজকে ফুলকপি নিয়ে আসছিল, সেই কারণে মনে হলো যেন একটু ফুলকপি দিয়ে ঝোল করে খাই। তাই ফুলকপি দিয়ে ঝোল করছিলাম, খেতেও কিন্তু সত্যি অসাধারণ হয়েছিল। আর ফুলকপি তো এখন শীতকাল তো প্রায় পড়েই গেছে শীত, সেই কারণে সিজনের সবজি সিজনেতেই বেশি ভালো লাগে। আর শীতকালে তো বলতেই হবে না, শীতকালে তো হরেক রকম বিভিন্ন ধরনের সবজির আর বিভিন্ন ধরনের অনেকভাবে রেসিপি বানিয়ে খাওয়া যায়। সেই কারণে এইবার শীতকাল তো চলেই এলো, আর বিভিন্ন সবজিও আমরা পেয়ে যাব। তাই মনের খুশিতে আমরা কিন্তু বিভিন্ন ধরনের রেসিপি বানিয়ে খেতে পারবো। দেখো এখানে ফাইনালি আমার ফুলকপি দিয়ে আলু রুই মাছের ঝোল রান্না কমপ্লিট। এখানে দেখতে কতটা ভালো হয়েছে দেখো, আর দেখার থেকে কিন্তু খেতে বেশি সুন্দর হয়েছিল। নিজে রান্না করছি বলে সেটা বলছি না, যেটা ভালো তো ভালো সেটাই। আর এখানে দেখো বিকেল টাইমটা আমি চলে আসছিলাম পার্লারে, আর এখানে আসছিলাম আইব্রোটা ঠিক করব বলে। এখানে এসে বসে আছি, এই বসে আছি কারণ লাইনে আছি, এতটাই ভিড় ছিল, কারণ কালকে কালী পুজো সেই কারণে। আর হ্যাঁ, কালী পুজোর সবাইকে অনেক শুভেচ্ছা এবং ভালোবাসা। সবাই কালী পুজোতে অনেক আনন্দ করো।
আর এখানে আমি মেলাতে চলে আসছি। আজকে মেলার শেষ দিন, তোমরা তো জানোই, আগের ভিডিওতে দেওয়া আছে। এখানে রথের মেলা শুরু হয়ে গিয়েছিল সেই দশমী থেকে, আজকে তার শেষ দিন। ভিডিওটা এই পর্যন্ত, ফিরবো নতুন এক ভিডিও নিয়ে। সবাইকে thank you এবং টাটা।